এই আইটেম হচ্ছে একটা আনকমন একটা আইটেম। হ্যাঁ, এটার মধ্যে সব তুলার আইটেম বেশগুলো বেশি পাওয়া যায় এবং কিউট কিউট আইটেম, যে আইটেমগুলো কখনো গাইটের জগতে খুব কমনলি পাওয়া যায় না, খুব কমনলি এগুলো পাওয়া যায় না। এটা হচ্ছে বেশিরভাগই সব তুলার তুলা টাইপের। হ্যাঁ, দেখেন একটা তুলার একটা টুপি বেরিয়েছে, কত সুন্দর। আচ্ছা, এখানে সব এরকম সুন্দর সুন্দর টুপি আছে, তারপরে মাফলার আছে, চমৎকার চমৎকার সব মাফলার টুপি, অস্থির, পুরো অস্থির, কালার দেখলেই মাথা নষ্ট। গাইডটা অনেকটা খোলা হয়েছে, এত আসলে খোলা ঠিকও না। তো এরকম অনেক সুন্দর সুন্দর ফ্যাশন আইটেম থেকে শুরু করে সব এটার মধ্যে পাওয়া যায়, সব সব টুপি, এরকম টুপি, বাছা টুপি খুব কম পাবেন ভবিষ্যতে। তো এই হচ্ছে আপনাদের টুপি দেখাই দিলাম, একটা টুপির গাইডে কি পাওয়া যায়, টুপি প্লাস মাফলার। তো এরকম কিউট কিউট আইটেম যদি আপনারা যদি চান, এটা একটা শাল চাদরের মতো পড়ছে। তো এরকম একটা তাইওয়ান একদম সুপার ইনটেক একটা বেল আছে, বেলটা একটু ঢিলা হয়ে গেছে ছাপ চুপ খেয়ে, কারণ এই এই আইটেমগুলো আসলে বেঁধে রাখা খুব টাফ। তো তারপরে এরকম সুন্দর অবস্থা মালটা আছে। এরকম টুপি মাফলারে ফার্স্ট ক্লাস লাভলি লাভলি টুপি মাফলারের গাইড যদি কারো লাগে আমাদের জানাবেন, আমরা এই মালটা এক পিসই মাত্র আছে, আপনাদের ডেলিভারি দিতে পারবো।